নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय श्रीरामकृष्णाय ते नमः। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोः प्रणमामि मुहुर्मुहुः। नमस्ते।
বাঁশবেড়িয়া শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে সারা বছরের তার যে সেবামূলক কর্মধারার ন্যায় স্বামী বিবেকানন্দের শিবজ্ঞানের জীব সেবায় আজ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং চশমা প্রদান শিবির শুরু হয়েছে। সারা বছরের ন্যায় আজকের এই দিনটা আজ এই চক্ষু পরীক্ষা এবং চশমা প্রদান শিবির স্বামীজির শিবজ্ঞানের জীব সেবায় তার কর্মধারায় আমরা আজ এই কর্মধারায় নিয়োজিত হয়েছি।
কতজন মানে পরীক্ষা?
250 থেকে 300 জন চক্ষু পরীক্ষা হবে আর চশমা প্রদান হবে।
250-300। আচ্ছা, এটা কি মানে প্রথম বছর?
না না, এর আগে অনেকবার হয়েছে, আবার এই আজকের দিনেও হলো।
আচ্ছা।
আজকে ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি, সবাই যেন শান্তিতে থাকে, সুখে থাকে, এই প্রার্থনা করি। তাদের দিব্য জীবন মঙ্গলময় হয়ে উঠুক। সাংসারিক মানুষ সারা জীবন কষ্টে কাটতে থাকে। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি বিশেষ করে সবাই যেন আনন্দে সুখে শান্তিতে থাকে। স্বামী প্রেমাত্মানন্দ।
এই আসুন, এই শিবির আরম্ভ হয়ে গেছে। আপনারা যারা যারা এখনো পর্যন্ত আমাদের সংবাদ পাননি, আর এই মাধ্যমে যদি পেয়ে যান, আপনারা চলে আসুন। সংবাদ মাধ্যমে চক্ষু পরীক্ষা হচ্ছে, আমাদের মেডিকেল।